এই যে টাকা পয়সা চুল্লি বল্লি করতেছেন, আপনার ইনকাম সোর্স কি কোন তো?
হুম,
কি রে, তোর কত বড় সাহস, তুই বসের ইনকাম সোর্সের কথা জিজ্ঞাস?
মোটর সাইকেল হাঁকায়া দুইটা চেন লাগায়া এমন মানজা মাইরা বাইরাস, তোর ইনকাম সোর্স কি? হ্যাঁ,
তুই জানোস তো আমার ইনকামের সোর্স কি? যে এনে যায় পাড়া দেয় এই জায়গায় আমার টেকায় আর টেকা আহে, কোনো জায়গায় যায় চান্দাবাজি করতে হয় না। বসের দেখছস? হ্যাঁ, কোনো জায়গায় যদি বাড়ি করে না, বস ওখানে যায় দাঁড়ায়, বসের কালি কয় আপনি যান গা, আপনি একটা আয়া পড়বো। আবার যদি গাড়ির শোরুম দেয় না, বসে ওখানে যায় চেয়ারটা সুন্দর দেয়, বসে বয়ে, বসের কিছু কর লাগে না, বসের সুন্দর করে কয় বস আপনি যান গা, আপনি জায়গা মতো পৌঁছে যাবো। চান্দাবাজি করন লাগে, ঠেক দন লাগে, এমনি তো মানুষের দিয়া দেয়, বুঝছ তো? ইন্টারন্যাশনাল ব্যবসা, বসে টেন্ডারবাজির ব্যবসা করে, বুঝছ কিছু? বুঝছ তো না।
আপনি দান্দাবাজি করে কর্মী চালান। আমি আরো ভাবছি আপনার ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে, ভালো কোনো প্রতিষ্ঠান আছে, চাকরি বাকরি না থাকলে আপনার ওইখানে যায় করবো। এখন দেখি আপনার দান্দাবাজি করে চলেন। আজকের পর থেকে আপনার সাথে আমরা কাজ করবো না।
যেই নেতার কোনো ব্যবসা বাণিজ্য নাই, যেই নেতার কোনো প্রতিষ্ঠান নাই, একটা কর্মীরে কর্মসংস্থান দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই, এই নেতার পিছনে কি ছিটতে দৌড়ামু?
সাড়ে পাঁচটা বাজে গেছে, ইফতারের সময় হইতেছে, পোলা বান্টির এখন কোনো খবরই নেই।
তো আসসালামু আলাইকুম বস।
কয়টা বাজে
সাড়ে পাঁচটা, ছয়টায় আমি ওকে ফোন দিছি, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, কেউ ফোন ধরে না।
ইফতার? কয়টায়
ওই একটা ফোন ধরছে, তাও কইছে আইতাছি।
আইবো করতে? দিনের বেলা তো বেটা চিপার ভিতরে গিয়া মাল গিলতে থাকস,
বস খাইতে একটু দেরি হয়ে গেছে গা, এই আর কি বস।
রোজা তো বেটা রাখসই না বেটা, কইছি দিনের বেলা মাল টাল খাইস না বেটা, পিনিকে থাকস চব্বিশ ঘন্টা বেটা, পোলা পান পালতে পারস না বেটা, সারা দিন খালি গিলতে থাকস বেটা। কি কমতো করে হালায়,
এই চাপ, বছরের পাশে যাবো।
বুঝলাম না কিছু। আয় আই ফালদা কোলে উঠবার চাস, পিনিকে আছিস নি?
সময় নাই বস, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
কি কি নাই
সময় নাই,
বুঝলাম না কিছু, আড়ালে গিয়ে আবার।
আপনার আজারে পেঁচাল শুনতে চাই না। কি বলবেন তাড়াতাড়ি বলেন, কাজ আছে।
বুঝলাম না, আই এই কেমন টেম্পার দেখাইতাছস তুই, বসের লগে কি আচরণ করতাছস, সমস্যা কি তোকে?
এই বেটা, তোর আজারের পাশে রাখ, ওটা দিকা।
বুঝলাম না এরকম করতাছস কি লিগা, সমস্যা কোন জায়গায় ক?
বস আজারে পেঁচাল রাখেন তো, কি লেগে ডাকছেন ওইটা কোন?
কি রে তুই বসের লগে কেমনে কথা কস?
এই বেটা, মাগুর মাছের মতো ফাল কম দে, ব চুপচাপ।
কি রে তোর সমস্যাটা কি?
আরে হালা তোরা চুপ থাক না, সব কয়টার মনে রোজায় ধরছে।
ধর এনতে পাঁচশো করে দিয়া দে, আর যে বাইরে যেটি আছে ওইটা পাঁচশো করে দিয়ে দে, ইফতারি করুক।
বস টাকা লাগবো না,
টাকা লাগবো না মানে?
কি রে, তুই বসের মুখে মুখে কথা কস?
এনে ব চপ।
তুই আমার গায়ে হাত দিলি, ধাক্কা মারতাছস, খারাপ ব্যবহার করতাছস। কোনো সমস্যা হলে আমারে ক, আমি বসের লগে কই। চাইছিস কেমনে খাই লাবি?
কিরে বুঝতেছি না কিছু,
বস সত্যি করে একটা কথা কইবেন?
তখন লগে গিয়ে মিথ্যা কথা কই?
এই যে টাকা পয়সা চল্লি বল্লি করতেছেন, আপনার ইনকাম সোর্স কি কোন তো?
হুম,
কি রে, তোর কত বড় সাহস, তুই বসের ইনকাম সোর্সের কথা জিজ্ঞাস? হ্যাঁ,
এই বেটা তোরে জিগাইছি, তুই কথা কসকে?
তোর কত বড় সাহস, তুই আমারে থাপ্পড় দিলি, কতক্ষণ আগে ধাক্কাটা ফালাই দিছস, খারাপ ব্যবহার করতেছস। বস কিছু কইন কিন্তু মন মেজাজ খারাপ হলে কিন্তু মাথা মুথা গরম হয়ে গেলে কিন্তু একবার মেশিন বাই করে কিন্তু একবার বইরে দেবো। বস
তুই কারে কি করবি? তুই কারে কি করবি?
বস কিছু কইবেন?
এই বেটা বসে কি কইব? মোটর সাইকেল হাঁকায়া দুইটা চেন লাগায়া এমন মানজা মাইরা বাইরাস, তোর ইনকাম সোর্স কি? হ্যাঁ
তুই জানোস তো আমার ইনকামের সোর্স কি? যে এনে যায় পাড়া দেয় এই জায়গায় আমার টেকায় আর টেকা আহে, কোনো জায়গায় যায় চান্দাবাজি করতে হয় না। বসরে দেখছস? হ্যাঁ, কোনো জায়গায় যদি বাড়ি করে না, বসে এনে যায় দাঁড়ায়। বসের কালি কয় আপনি যান গা, আপনি একটা আয়া পড়বো। আবার যদি গাড়ির শোরুম দেয় না, বসে এনে যায় চেয়ারটা সুন্দর দেয়, বসে বয়ে, বসের কিছু কর লাগে না, বসের সুন্দর করে কয় বস আপনি যান গা, আপনি জায়গা মতো পৌঁছে যাবো। চান্দাবাজি করন লাগে, ঠেক দন লাগে, এমনি তো মানুষ দিয়া দেয়, বুঝছ তাই? ইন্টারন্যাশনাল ব্যবসা, বসে টেন্ডারবাজির ব্যবসা করে, বুঝছ কিছু? বুঝছ তো না, মাইয়া মানুষ, কথা কস বেশি গণ।
বেটা সবই বুঝি, চুপ থাক। বস আপনার ব্যক্তিগত কোনো ইনকাম সোর্স নাই। ও আপনি তাহলে চাঁদাবাজি করেন, টেন্ডারবাজি করেন, মানুষের জমি দখল করেন।
হ্যাঁ, মুখ সামলায় কথা কর।
চুপ, তোর কইছি না কথা কবি না, চুপ। মানুষের বাড়ি দখল করেন, এগুলো আপনার কাজ।
এই তুই দেখছস কারো বাড়ি দখল করতে?
সব কোনো কথা কবি না।
কাজ দিবি না আমি
আপনি দান্দাবাজি করে কর্মী চালান। আমি আরো ভাবছি আপনার ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে, ভালো কোনো প্রতিষ্ঠান আছে, চাকরি বাকরি না থাকলে আপনার ওইখানে যায় করবো। এখন দেখি আপনার ধান্দাবাজি করে চলেন। আজকের পর থেকে আপনার সাথে আমরা কাজ করবো না।
না করলে না করলি তো বড় বড় কথা কস কি লিগা? হ্যাঁ
তার সমস্যা কি?
বস কিছু কইবেন না হালাই দিব কিন্তু।
তুই কি ফালাবি? তুই এখান থেকে বাইরেতে পারবি? সব সিরা মিরা তোরে কুত্তারে খাওয়াম। বদিক সর।
অতিরিক্ত করতাছস তুই,
বস ছয় মাসের বাসা ভাড়া বাইজা গেছে, টাকা দেন।
তোর বাড়িওয়ালার নাম্বারটা দে।
কে ফিটিং দিবেন? ফিটিং দিয়ে কাজ হইব না।
তোর এত কিছু জানিয়ে লাভ আছে? হ্যাঁ তুই বাড়ি
তোর না কইছি কথা কবি না।
এই ফিটিং ডাউন লাগবো না, তোর বাড়িওয়ালার একটা ফোন দেবো, খানার উপর মুজা দেখবি কাপড় চোপড় নষ্ট করে আলাইছে।
বস নয় মাসের ঘর বার হচ্ছে, টাকা দেন।
এ আমার নাম কবি যে এত দাও
এই চুপ, তোর বয়ান রাখ।
একটা জিনিস বুঝতেছি না আমি, হ্যাঁ তোরা আইসস পড়তে খালি ওরে পুরো হাবলু বানায় আলাইসস কিরে?
আপনি চামচামি করে না, এগুলো আমার সহ্য হয় না। আমি তো মনে করছি হে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ প্রতিদিন সালাম দিতাম। ও মা এখন দেখে চান্দাবাজি করে, চান্দাবাজি করে আম করে চালাবো।
বস, আমার বাচ্চা দুধ নাই, পেম্পাসও নাই, তার সাথে আবার হরলিক্সও নাই।
তোর বাচ্চার দুধ নাই রে বসরে কইতেছস, তোর একটা অস্ট্রেলিয়ান গরু কিনা দেবো, পাঁচ কেজি করে দুধ দিব ডেলি, ঠিক আছে?
তোর চামচামি করতে কই নাই।
আর হুমায়ুন ফকিরের দোকানে যাবি, এনে যা হুমায়ুন ফকিরের দোকান থেকে কয় প্যাকেট বস, পাঁচ সাত প্যাকেট তুই ওই তোর বাচ্চার লেগা ই লয়ে যাস, প্যাম্পাস লয়ে যাস, যা।
তোরা না কইছি কথা কবি না?
তুই অনেকক্ষণ ধরে ফাইজলামি করতেছস, গা তুলতেছস,
হ্যাঁ ওর কত বড় সাহস।
বেশি কথা কবি জিনিস বাইকের বইরা তুমি কিন্তু।
তোর মতো চাঁদাবাজ আমার গায়ে হাত দিছস, তোর এত বড় সাহস কে দিছে?
বুঝলাম না বেটা, তোরা কি শুরু করলি? হ্যাঁ
কি হইলো আবার? টাকাটি টান দিলি কি লিগা?
বস, আসছি আপনার একটা ফাইনাল কথা বলে যাওয়ার জন্য।
তো ফাইনাল কথা কবি ভালো কথা, টাকাটি টান দিলি কি লিগা?
বাসা ভাড়া দিব,
বাসা ভাড়া দিবি মানে?
নয় মাসের বাসা ভাড়া জমছে।
তুই নয় মাসের বাসা ভাড়া জমছে, তুই বসের নাম কইতি, আমার নাম কইতি, তুই টাকাটা লয়ে গেলি গা। কতটি পোলা টাকা দিতে হইব?
তোর নাম কয়ে কি বাড়ি এলার ঘাড় খামু?
বস কিছু কইবেন? ওরা কি শুরু করছে ইয়া? আমি ক্যাবে মাল, ও মারে কত কোন, ও মারে কত কোন, ও ধাক্কা দেয়, ও থাপড় দেয়, কিছু বুঝি না আমি।
এ বেটা, কালকে রাত্রে বসের নাম কইছি, বাড়ি এলা কয় যে বাসাতে বাইরে নাহলে তালা মারে থুমু। বসের নাম কইছি, কইছি যে তোর বছরে আইতে কইস বাইন্দা হেরপর দিয়ে ইচ্ছে মতো বাইরামু।
তোর বাড়িওয়ালার নাম্বার দে, এখন নাম্বার দে, বস মোবাইলটা লোন।
আয় তোর লয়ে যাবো, আয় যাবি?
তুই তো বেটা টেন্ডারে মার খেতেছস।
বস, আমার আন্ডারে যত কর্মী আছে আজকে থেকে আপনার পিছনে এর পিছনে ছুটা টোটালি বন্ধ।
এই বেটা কি কস তুই বেটা?
হ্যাঁ, যেই নেতার কোনো ব্যবসা বাণিজ্য নাই, যেই নেতার কোনো প্রতিষ্ঠান নাই, একটা কর্মীরে কর্মসংস্থান দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই, এই নেতার পিছনে কি ছিটতে দৌড়ামু?
কার সামনে কি কস তুই? বসের সামনে বেটা।
হ্যাঁ, কি এর বস? এত চাঁদাবাজ, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, মানুষের জমি দখল করে, মানুষের বুকের মধ্যে পানা দিয়ে টাকা না কর্মীদেরকে চালায়, তাও ঠিক মতো চালাইতে পারে না।
এটি চান্দাবাজি কয়, এটি টেন্ডারবাজি কয় বেটা।
কি কয় এটা রে?
মানুষ ভালোবাসা বসরে দিয়া যায় বেটা।
ভালোবাসা বছরে দিয়া যায় না।
হ্যাঁ
আমার যত কর্মী আছে না, কোনো জায়গায় চাঁদাবাজি করতে গেলে তো করে গাড়াম। এবার শোনেন, রাজনীতিতে নাম দেওয়ার আগে আগে ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন, আপনাকে তো ইনকামের কোনো সোর্স নাই। এ রাজনীতি হয়েছে আপনাকে প্রফেশনালি ব্যবসা, জেনে যান হে নেই মনে করেন যে খাম দিয়া মানুষের থেকে টাকা এনে এরপর নিজেও চলেন, পোলা বাইন্ডাও চালান। আর পোলা বাইন্ডে তা চালাইবেন, নিজেরাই খাইয়া তো কুল পান না, খাবলা খাবলি করেন, মারামারি করেন, এরপর দিয়ে একটা একটা মাইরা হওয়াই থুয়ে দেন। আগে ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, নিজের আগে ইনকাম সোর্স তৈরি করেন, এরপরে কর্মী চালায়েন। কর্মী ইনকাম সোর্স যদি থাকে না তাহলে কর্মী চালাইতে পারবেন।
ওই নামায় নতুন প্রজেক্ট হয়েছে না, ওটা বসের কিন্তু।
বসের, ওটা বসের। তুই সামসামি কম করবি, তুই তো বসের বড় সামসা। হ্যাঁ, বান্ডিল বান্ডিল দিয়া দেখ, খায়া তো বুড়ি একটা বানাইছিস বেটা, ফাজিল। এনে কয় টাকা আছে?
পঞ্চাশ।
আরো টাকা দেন, বাসা ভাড়ার টাকা দিমু। বইয়ের সেনরা নাই, এটাও কিনে দেওয়া লাগবে। বইয়ে কি কইছে জানেন? কইছে যে আমার বাসায় আর ঢুকবা না, আমার লগে ঘুমাইবা না। এটা সেনরা কিনে দিতে পারো না, তোমার মতো রাজনীতিবিদদের বিয়ে করে কি লাভটা হয়েছে?
রিক্সা চালাইতে পারস তো না, রিক্সা চালায় তোর বউ চালাবি, আর হেটাও না পারস তোর বউ খুবই তেনা পেঁচাইতে, বুঝছিস তাই?
ওটা রাজনীতি করি হ্যার রিক্সা চালামু কি লেখা? রিক্সা চালামু কেন? রিক্সা চালায় তোকে পিছনে দৌড়ামু, এরপর দিয়ে মইরা ব্যাটকায় থাকলে এরপর দিয়ে খোঁজ খবর নেস। ওটা ফাজিল। শুনেন, এই প্রফেশনালি রাজনীতি করা ছাড়েন, রাজনীতি করবেন ব্যবসা করার পাশাপাশি, ব্যবসার থেকে কামাইবেন, পোলাবাইনের পিছনে খরচ করবেন, তাইলে দেখবেন পোলাবাইন আন্দাবাজি চান্দাবাজি চুরি ডাকাতি শেষামি এসব কাজ আর করবো না।
তোর কাছে জিগাইতে হবে বেটা কেমনে বসে চালাইবো।
জিগেই তৈব, জিগেই তৈব,
হইছে তো বেটা, সকালতে মার খাইতেছে।
আরো খাওয়া দরকার ওর। ওই তো সামসামিটা বেশি করে।
বেটা ছেড়ে যাও মারছে আমার বেটা।
এ বেটা, তুই যদি বস পরামর্শ দিতি, বস এই চান্দাবাজি আন্দাবাজি না করিয়া লন, আপনি একটা ব্যবসা খোলেন, এন থেকে আস্তে আস্তে দুইজন চারজন পাঁচজন এভাবে হইতে হইতে দুই চার হাজার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ লোক আপনার প্রতিষ্ঠানে কাজ করবো, আপনার পিছনে আপনার কর্মীরা দৌড়াইব। এটা চাঁদাবাজি করস, চাঁদাবাজি করে দল চালাস, কর্মী চালাস।
এ বেটা ব্যবসা পাতি করলে মানুষ ডরাই বাম করে, ভয় পাই বাম করে বেটা।
ভয় পাওয়ার জন্য কেউ রাজনীতি করে না। তোর সম্মান করবো, ভয় পাইবো কেন? তুই কি গুন্ডা সন্ত্রাসী? তোর সম্মান দিব। যে চান্দাবাজি করে এরা মানুষ ভয় পায়, আর যে মানুষের সহযোগিতা করে এরা মানুষ কি করে? সম্মান করে। তাই চল
তোরা দেখ গেলাম দেখিস কইছি না,
দে,
সময় হলে বুঝ যাবা তুই,
এনটা একটা সিরিয়া দেয়াই দে।
ইচ্ছা থাকিস বুঝ যাবে মা একেবারে।
তোরে দুই দিন পরে পাবলিকে পারাইবো,
যা তোরা দেখ গেলাম তোকে, যা।
পাবলিকে পারাইবো, ডরাইবো, পারাইবো।
আরে যে তোকে কয়ে দি, ও আরে হ্যাঁ, কোনোটারে যদি দেশ কোনো জায়গায় খাম দিতে গেছে ইচ্ছা মতো কেলানি, কোনো কথা নাই। তুই বেটা কাম করতে পারস না বেটা, দান্দাবাজি করে বেটা বউ বাচ্চা চালাস।
রাজনীতি যেদিন টাকা কামাই করবো নিজের প্রতিষ্ঠান থেকে, সেদিন কমু যে বাবা হ্যাঁ রাজনীতি করবো। এটির পিছনে ছুট রাজি না, কানে ধরে তবা করে এ তোকে এই জগৎ ছেড়ে দিলাম। চল।
লাগলে বিদেশ থেকে লোক আনাইলো বস, আপনি চিন্তা করেন না।
ওরে পাবলিকে পারাইব, তুই চিন্তা করিস না।
তোর প্যান থাকবো না।
পোলাবান বিগড়াইলি গেলে হ্যাঁ আইতে না আইতে সব করে চাবি গরম করে দিছস। আন্দাবাজি চান্দাবাজি ধান্দাবাজি, বস এনে ফিটিং আছে হনে ফিটিং আছে, লাখ লাখ টাকা নষ্ট করছস বেটা নেশাবানির পিছনে। একটা সময় তো বেটা একটা বুদ্ধি দিলি না যে বস একটা মিল ফ্যাক্টরি করেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেন, এটার থেকে আস্তে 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 আমরা লাভবান হবো, অনেক বড় একটা প্রতিষ্ঠান হইব, আমগো পিছনে হাজার হাজার শ্রমিক কাজ করবো, তারপর আমগো রাজনীতির পিছনে দৌড়াইবো, স্লোগান দিব, এগুলি তো কস নাই। হালার খালি এটা খাইছো সকাল বিকাল আয়া খালি বস ওই যে হালা বাড়ি ব্যস্ত আছে, ও হালা বাড়ি কিনতেছে, ওই জায়গা ব্যস্ত আছে, জায়গা কিনতেছে, এইটা হইতাছে ওইটা হইতাছে, হ্যান হইতাছে ত্যান হইতাছে। ইস, রাজনীতি করি হ্যাঁ, চান্দাবাজি ধান্দাবাজি কইরা পোলা পানের ঘর ভাড়ার টাকা দেওয়া পারে না, কে ছয় মাস কে আট মাস কে নয় মাস, ওই যে আরেকটার বলে বইন অসুস্থ চিকিৎসা করা পারতেছে না টাকার লেগা। ইস শালার,
এটা কি টেন্ডার লইছেন নি আপনি?
আমার কথা কইস না তুই আর। শালার তুমি তো সারাদিন মাল খাও পিনিকে থাকো, রাইত হলে দুইটা লইয়া যাও গো বাথরুমের ভিতরে ঢুকো, সকালবেলা হলে গোসলও করস না। হন আজকার পর তো সব চান্দাবাজি ধান্দাবাজি সব বন্ধ, ঠিক আছে? ন্যায্য পথে দেখি একটা কিছু করণ যায় কিনা, যদি করাবারি করুম নাহলে দেশ ছেড়ে যাবো অন্য দেশে। তুই ভালো হয়ে যা, আর নাহলে তোর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন লয়ে এলাম আমি।
শালার বস বিগড়ে গেল গা। কি সুন্দর ধান্দা ফিকির ছিল, ঘুমানোর আগে টাকা, ঘুমের তুটলে টাকা, টাকা আর টাকা। জীবনে কোনো কাম হয়ে কি নাই যে কোনো কাম কাজ করে খামো। কি করবো আমি এখন? বছর লাগে ঘুরা ঘুরা কোনো ব্যবসাপাতি করা যায় কিনা। ভালোই দিই, ভালোই তো তার পয়সা লাগে না।